হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ফিট এবং ফাইন। তো আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি, ফিট এবং ফাইন। তো আমি আবার চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এই মাস্টার টিউটোরিয়ালে। তো যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটি অবশ্যই বাজাবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তো চলুন আজকে দেখা যাক নতুন ভিডিওটি কেমন এবং কিভাবে সমস্ত খুঁটিনাটি তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে বলবো। তাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, বিন্দুমাত্র স্কিপ করবেন না। আর অনেকে পরে কমেন্ট করেন যে আমি বুঝতে পারিনি, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বুঝতে পারবেন, স্কিপ করলে বুঝতে পারবেন না। তাই চলুন দেখা যাক। বর্তমান সময় দাঁড়িয়ে সমগ্র ভারতের সাধারণ জনগণের কাছে প্যান কার্ড কিংবা ভোটার কার্ডের মতো আধার কার্ডও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি হয়ে দাঁড়িয়েছে। আর একইভাবে আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর যুক্ত করাটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় নানাবিধ কারণে নাগরিকদের আধার কার্ডে যে ফোন নাম্বারটি সংযুক্ত রয়েছে সেটি আর তারা ব্যবহার করেন না, ফলত বিভিন্ন ক্ষেত্রে তাদের যথেষ্ট সমস্যার সম্মুখীন হতে হয়। আর আজকের এই প্রতিবেদনে আমরা এই সমস্যার সমাধান নিয়ে হাজির হয়েছি। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, স্কিপ করবেন না। কীভাবে কি করতে হবে, আধার কার্ডের নাম্বারটি আপনি নিজে নিজে চেঞ্জ করতে পারবেন, কীভাবে চেঞ্জ করবেন, সমস্ত খুঁটিনাটি তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে বলবো। আমি মোবাইল নাম্বার পরিবর্তন, UIDAI এর তরফে প্রকাশিত তথ্য অনুসারে জানা গিয়েছে যে কোনো ভারতীয় নাগরিক যদি তার আধার কার্ডের মোবাইল নম্বরটি পরিবর্তন করতে চান তবে তার জন্য দুটি পদ্ধতি কার্যকরী রয়েছে। এই পদ্ধতি দুটি কী কী আমি বলছি। নাম্বার 1 অর্থাৎ কো নাম্বার পদ্ধতি। প্রথম পদ্ধতিটি অনুসরণ করলে আপনাকে UIDAI এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনার বাড়ির নিকটবর্তী আধার সেবা কেন্দ্রের অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে এবং পরবর্তীতে আধার সেবা কেন্দ্রের কর্মীদের সহায়তায় আপনি আপনার আধার কার্ডে সংযুক্ত থাকা মোবাইল নম্বরটি পরিবর্তন করতে নিতে পারবেন। এক্ষেত্রে আপনার আধার কার্ডের মোবাইল নম্বরটি পরিবর্তন করার জন্য আপনাকে প্রথমেই UIDAI এর অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এরপর হোম পেজের গেট আধার অপশনে আওতাধীন বুক এ অ্যাপয়েন্টমেন্ট অপশনে ক্লিক করুন। পরবর্তীতে আপনার সামনে যে পেজটি আসবে তাতে আপনার বাড়ির নিকটবর্তী আধার সেবা কেন্দ্রটি নির্বাচন করে নিয়ে প্রসিড টু বুক অ্যাপয়েন্টমেন্ট অপশনে ক্লিক করুন। তারপর আপনার সামনে আসা পেজটি আপনার মোবাইল নম্বরটি সঠিকভাবে লিখে OTP ভেরিফিকেশনের প্রক্রিয়াটি সম্পূর্ণ করুন এবং পরবর্তী পেজে আপনার আধার নম্বর, নাম, জন্ম তারিখ, আধার সেন্টার সহ অন্যান্য তথ্যগুলি সঠিকভাবে পূরণ করুন এবং নেক্সট অপশনে ক্লিক করুন। পরবর্তীতে আপনি আপনার মোবাইল নম্বর সহ আর যে তথ্যগুলি পরিবর্তন করতে চাইছেন তা সিলেক্ট করে নেক্সট অপশনে ক্লিক করুন এবং আপনার পছন্দ অনুসারে তারিখ এবং সময় নির্বাচন করে পেমেন্টের প্রক্রিয়া সম্পূর্ণ করুন।
পরবর্তীতে নির্ধারিত সময় আধার সেবা কেন্দ্রে গেলেই উক্ত কেন্দ্রের কর্মীদের সাহায্য আপনি আপনার আধার নম্বর সঙ্গে যে মোবাইল নম্বরটি লিঙ্ক রয়েছে তা পরিবর্তন করে নিতে পারবেন। এটি হলো এক নম্বর পদ্ধতি, অর্থাৎ পদ্ধতি নম্বর কো। এবং দ্বিতীয় পদ্ধতি কীভাবে করবেন নিজে নিজে, সেই পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করব। তো পদ্ধতি নম্বর খ, তবে আপনি যদি আধার সেবা কেন্দ্রে না গিয়ে বাড়িতেই বসে আপনার আধার কার্ডের সঙ্গে সংযুক্ত থাকা মোবাইল নম্বরটি পরিবর্তন করতে চান, তবে আপনাকে IPPB ডোর স্টেপ ব্যাংকিং এর অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এই ওয়েবসাইটের হোম পেজের একেবারে নিচের দিকে থাকা সার্ভিস রিকোয়েস্ট অপশনে ক্লিক করুন এবং পরবর্তী পৃষ্ঠায় যান। Yes, I am an existing customer of Indian Post Payment Bank অপশনে ক্লিক করুন। ক্লিক করার পর পরবর্তী পেজে থাকা আধার মোবাইল আপডেট অপশনে ক্লিক করুন। এরপর আপনার সামনে যে পেজটি আসবে তাতে উল্লেখিত সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করে সাবমিট অপশনে ক্লিক করুন। তাহলে দেখবেন আপনার প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে। আবেদনের সম্পূর্ণ প্রক্রিয়াটি সম্পূর্ণ হওয়ার পর 7 দিনের মধ্যে আপনার বাড়িতে IPPB এর কর্মী আসবেন এবং আধার নম্বরের সঙ্গে সংযুক্ত ফোন নম্বরটি পরিবর্তন প্রক্রিয়া সম্পূর্ণ করবেন। তো এইভাবে আপনি আপনার আধারে থাকা মোবাইল নাম্বারটি পরিবর্তন করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখে কমেন্ট করবেন। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তো অবশ্যই ফলো দিয়ে থাকবেন এবং ইউটিউবে যদি হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটি থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। খোদা হাফেজ।